আমার খারাপ লাগে, দেখেন পাকিস্তান বাংলাদেশের মেয়েরা পাকিস্তানিদের জন্য পাগল। বহু মেয়ে আমেরিকায় দেখেছি, লন্ডন ইউরোপে দেখেছি, বাঙালি মেয়েরা সব পাকিস্তানিদেরকে বিয়ে ভালোবাসা করে। কিন্তু আপনি আমারে দেখান তো যে কোনো পাকিস্তানি মেয়ে কোনো বাঙালির বিয়ে করেছে কিনা, কোনো পাকিস্তানি মেয়ের সাথে কোনো বাঙালির সম্পর্ক আছে না। ওরা কিন্তু এখনো আমাদেরকে মানুষ মনে করে না। জুলফিকার আলী ভুট্টোর আমার আজও মনে আছে, উনিশশো একাত্তর সালে জনসমাবেশে সে পরিষ্কার বলেছিল, বাঙালিরা হচ্ছে কালো, খাটো, ইতর, শুয়োরের মতো। ওদের দৃষ্টিভঙ্গিটা আমাদের প্রতি এরকমই এখনো পর্যন্ত। ওরা কিন্তু আমাদেরকে মানুষ মনে করে, অথচ আমরা কি তার বিপরীত, আমরা পাকিস্তান লজ্জা। এর থেকে আর খারাপ কি হতে? আজ পঞ্চান্ন বছর পরেও আমরা আজকে দালালি করতেছি, অথচ যে ইন্ডিয়া তাদের রক্ত দিচ্ছে, আমাদের থাকতে দিচ্ছে, খাইতে দিচ্ছে। আমরা তো দেখেছি ইন্ডিয়া যদি সাহায্য না করতো আমরা শিয়াল কুকুরের মতো মরে যেতাম। আমরা বাংলাদেশ স্বাধীন যদি না হতো, জেনারেল ওসমানের কথা আমার আজও মনে আছে, অক্টোবর মাসে সরি নভেম্বর মাসের একুশ তারিখে হচ্ছে যুদ্ধের সময় ঈদের নামাজ হয়েছিল, ঈদ নভেম্বর মাসের একুশ তারিখে, ওই দিনকেই কিন্তু বাংলাদেশ আর্মির জন্ম জন্ম হয়েছিল, বাংলাদেশ আর্মির জন্মদিন ওই দিনকেই প্রতিষ্ঠাতা জেনারেল ওসমানী বয়রা ক্যাম্পে আসলেন। ওখানে প্রায় আড়াই হাজার তিন হাজার মুক্তিযোদ্ধা তখন ট্রেনিং নিয়ে বসে রয়েছে, তাদের কাছে অস্ত্রশস্ত্র দেওয়া হয়েছে, ফাইনাল হবে, পাকিস্তানিরা মুক্তিযোদ্ধাদেরকে সব ফায়ারিং ফায়ারিং স্কোয়াডে গুলি করে হত্যা করবে, আর তোমাদের পরিবার পরিজন বাঙালিরা হবে তাদের মুচি, মেথর, পিয়ন, চাপরাশি, আর মেয়েরা হবে পাকিস্তানের যৌনদাসী। এটা জেনারেল ওসমানীর কথা, আমার আজও মনে আছে। কথা তো সত্যি, বাংলাদেশ না হলে আমরা কোথায় থাকতাম? আমরা তো পাকিস্তানের মুচি, মেথর।
স্যার, এখানে আমার একটা প্রশ্ন ছিল, যদি আপনি মানে প্রসঙ্গটা উঠলো যে যদি আমি সম্পর্কের দিক থেকে যদি এভাবে বলতে যাই যে আমাদের বাঙালিরা পাকিস্তানি মেয়ের জামাই পায়, বা আমাদের বাঙালি বর্তমান প্রজন্মরা পাকিস্তানি দুলাভাই পাচ্ছে, কিন্তু আমাদেরকে কেউ দুলাভাই বানায় না, কেউ মেয়ের জামাই বানাচ্ছে না, তাই না?
হ্যাঁ।
তো এই এটা তো এই জিনিসটা মানে আমি এখানে আমি উপস্থাপক, এখানে আমি আমার কোনো ব্যক্তিগত ইয়া দিতে পারি না। তো এখানে আমার প্রশ্নটা হচ্ছে, এই জিনিসটা বিবেক দিয়ে কি আমাদের বাঙালিরা কেউ চিন্তা করে না, বা এই এই বিবেকটা কেন আসে না, বা এই ঘৃণাটা কেন আসে না?